নমস্কার বন্ধুরা, আমি সুমিতা মণ্ডল, আপনাদের GREEN SUMITA। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আর একটা নতুন ভিডিও। এটা একদম অন্য ধরনের ভিডিও, আজকে কোনো গাছ লাগানো নয়। আজকে দেখাবো যে গাছ আমরা যে মাদার মাটিটা দিয়ে লাগাই, সেই মাদার মাটি সম্বন্ধে অনেকেই জিজ্ঞেস করেছেন, অনেকেই ফোন করে জিজ্ঞেস করেন মাদার মাটিটা কি, সেই সম্বন্ধে আজকে আমি আপনাদের বলবো এবং মাদার মাটি কি করে তৈরি করি সেটা আপনাদের আজকে আমি দেখাবো। সেই সেই মাটিটা আমরা কি করি, যারা শোয়ের গাছ করেন তারা জানেন যে তার জন্য খুব উন্নত মানের একটা মাটি লাগে, সেই মাটিটাই আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো। আর এই মাটিটা আমরা এমনভাবে তৈরি করি, একটা আদর্শ মাটি, এর মধ্যে সব ধরনের পুষ্টিগুণ থাকবে। এই মাটি ব্যবহার করলে গাছে সেরকম আর আলাদা করে সেরকম কিছু খাবার দাবার দেওয়ার দরকার পড়ে না, যদি না আপনি উন্নত আরও হায়ার লেভেলের কিছু করতে চান। সাধারণ গাছ আপনি এই এই মাটিতে লাগালে খুব অল্প পরিমাণে খাবার দাবার ন মাসে ছ মাসে দিলেও হয়, না দিলেও হয়। জল আর একটু একটু খাবার দাবার দিলেই, আর ফাঙ্গিসাইড, পেস্টিসাইড এইসব ব্যবহার করলেই গাছ খুব সুন্দর হয়। তো এই মাটিটা আমি আজকে তৈরি করা আপনাদের আমি দেখাবো। এই মাটিটার মধ্যে আমি কি নিই, এখানে আমি নিয়েছি দেড় বস্তা মাটি, দেড় বস্তা গার্ডেন সয়েল নিয়েছি। এবার গার্ডেন সয়েলটাকে, গার্ডেন সয়েলটা যদি নেন আপনি, আমি এখানে নিয়েছি দোআঁশ মাটি। দোআঁশ মাটি একদম ঝুরঝুরো হয়, এতে আপনার বালি মেশানোর দরকার পড়বে না। আর যদি আপনি দোআঁশ বেলে গার্ডেন সয়েল নেন তাহলে আপনাকে এর মধ্যে বালি মেশাতে হবে। তা গার্ডেন সয়েল দিয়ে আমি সাধারণত গার্ডেন সয়েল ছাড়া দোআঁশ মাটি সবসময় এখন পাওয়া যায় না, আমি গার্ডেন সয়েল নিয়েই বলবো। আমি দেড় দেড় বস্তা যদি গার্ডেন সয়েল নিই তাহলে তার মধ্যে আমি আধ বস্তা আমি বালি মিশিয়ে নিয়েছি। আর তার সঙ্গে কি কি দিয়েছি শুনুন, খোল, খোলের গুঁড়ো, সর্ষের খোলের গুঁড়ো কিনতে পাওয়া যায়, সর্ষের খোলো খোলের গুঁড়ো দিয়েছি আমি তিন কিলো। আচ্ছা, এক কিলো দিয়েছি স্টেরামিল, অর্থাৎ রক্তসার। এই স্টেরামিলটা কি সেটা আপনারা, আপনাদের অনেকেরই ধারণা নেই। হাড়কুচি দিয়েছি দু কিলো, শিংকুচি দিয়েছি দু কিলো, নিমখোল দিয়েছি আমি তিন কিলো। কেননা নিমখোলটা এখানে কিন্তু খুব জরুরি। নিমখোলটা কি করে, নিমখোল কিন্তু ফাঙ্গিসাইডের কাজ করে, পেস্টিসাইডের কাজ করে, এছাড়া মাটিটাকে উর্বরও করে প্রচণ্ড পরিমাণে। এই নিমখোলটা একটু বেশি পরিমাণে আমি দিই। আর এছাড়া এর মেইন হচ্ছে গিয়ে যে পরিমাণ আমি মাটি নিয়েছি, দেড় বস্তা মাটিতে আমি দেড় বস্তা ভার্মি কম্পোস্ট নিয়েছি। আপনারা দেখেছেন যে আস্থার ভার্মি কম্পোস্ট আমি ব্যবহার করি। এটা আমার কোনো ব্র্যান্ডের কোনো অ্যাডভার্টাইজ নয়। এই এই মাটি, এই ভার্মি কম্পোস্টটা আমি ব্যবহার করে দেখেছি, এই ভার্মি কম্পোস্টটা খুবই ভালো, সেই জন্য আমি নিজেও ব্যবহার করি আর অন্যদেরও এইটাই ব্যবহার করতে বলি। এটা আমি কোম্পানির কোনো প্রমোশনের জন্য বলছি না।
কোনটা?
আর যেটা বল করি সেটা এই ভার্মি কম্পোস্টের বদলে আপনারা নিতে পারেন গোবর সার, দেড় বস্তা গোবর সার নিতে পারেন।
এক মিনিট, এক।
কিন্তু গোবর সার যদি নেন সেটা দেড় থেকে দু বছরের পুরনো মিনিমাম, দু বছর খুব কম বলছি, তিন বছরের পুরনো হলে ভালো হয়। তবে আমি গোবর সারের বদলে ভার্মি কম্পোস্ট সবসময় সাজেস্ট করি, কেননা কি গোবর সার দিলে ফাঙ্গাস লাগার সম্ভাবনা বেশি থাকে। হ্যাঁ, এই এই এটা দিয়েছি। আর এছাড়া আছে চুন, চুন চুন দিয়েছি আমি এক কিলো, যেটা কলি কলি চুন কিনতে পাওয়া যায়, সেই চুনের গুঁড়ো দিয়েছি এক কিলো। এটা কিন্তু ক্যালসিয়ামেরও কাজ করবে, এছাড়া আরও অন্যান্য অনেক মানে ক্ষারীয় ক্ষারীয় দিকটাও দেখবে। আর এছাড়া এর মধ্যে থাকবে, এর এর মধ্যে দিয়েছি ট্রাইকোডার্মা ভিরিডি, আপনারা সাফও ব্যবহার করতে পারেন। সাফ বা ট্রাইকোডার্মা ভিরিডিটা কি? এটা হচ্ছে ফাঙ্গিসাইড, এটা ফাঙ্গিসাইড ফাঙ্গিসাইডের কাজ করে। এটা আপনারা না দিলেও পারেন, কেননা কি এর এই যে আমি যে মাদার মাটিটা বানাচ্ছি, এই মাদার মাটিটাকে কিন্তু আগে কিছু যদি ফাঙ্গিসাইড আমি বেশি দিই প্রথমেই, তাহলে কি হবে, সব ফার্স্ট এমনি ফাঙ্গাসগুলো, যে ফাঙ্গাসগুলো মাটিটাকে ফার্মেন্টেশন হতে সাহায্য করবে, সেই মাটি সেই সেই ফাঙ্গাসগুলোকেও মেরে ফেলে। সেই জন্য আমি ফাঙ্গিসাইড খুব কম পরিমাণে দিই, কিন্তু যেগুলো নাকি ফার্স্ট, যেগুলো নাকি উপকারী ফাঙ্গাস, যে যেটা মাটিটাকে তৈরি করবে, সেইটা যাতে না মরে যায়, সেই জন্য ফাঙ্গিসাইড আপনারা না ব্যবহার করলেও পারেন, ব্যবহার করলেও কোনো অসুবিধা নেই। ফাঙ্গিসাইডটা যখন আপনি গাছ লাগাবেন তখন আপনি ফাঙ্গিসাইড দিয়ে মাটিটাকে তৈরি করে নেবেন। আর কি কি ব্যবহার করলাম তাহলে, মাটি নিয়েছি, মাটির সঙ্গে নিয়েছি সমপরিমাণ ভার্মি কম্পোস্ট, তার মধ্যে সর্ষের খোল, নিম খোল, স্টেরামিল, বোন ডাস্ট, হর্ন ডাস্ট। আর একটা জিনিস আপনাদের বলা হয়নি, সেটা হচ্ছে গিয়ে বাদাম খোল। বাদাম খোলটা খুব বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই, ওটা খুব কম পরিমাণে দিলে চলে। বাদাম খোল আপনারা এক কিলো পাঁচশো গ্রাম দিলেও চলে, এক কিলো দিলে ভালো হবে। এইগুলো সব দিতে হবে। আর এর সঙ্গে খানিকটা আমি ফিউরাডন দেবো। ফিউরাডন দিলে কি হয়, এই যে মাটিটাকে আমি ফার্মেন্ট করব, যখন আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো, এটাকে পচাবো মাটিটাকে, সেই মাটিটার মধ্যে কি হবে, পোকামাকড় তৈরি হবে। সেই পোকামাকড় যে তৈরি হবে, সেই পোকামাকড়গুলো ওই ফিউরাডনটা মেরে ফেলবে। এগুলো ফিউরাডন পোকামাকড় মারে, মেরে ফেললে কী হবে, ওর মধ্যেই ওই ওই পোকামাকড়গুলোর দিয়ে সার পচে সার তৈরি হয়ে যাবে।
তাহলে এই আর এর সঙ্গে আপনারা খানিকটা ঝোলা গুড় বা অনেকে ইয়ে তৈরি করার জন্য কেউ কেউ আবার ফার্মেন্টেশনের জন্য টক দইও দেয়, সেটা অনেক উন্নত মানের। এটা যারা সাধারণ লোক যারা করবেন তাদের আপনাদের এসবগুলো দেওয়ার কোনো দরকার নেই। এই যে দেখতে পাচ্ছেন মাটিটাকে কিভাবে মিলানো হচ্ছে, মাটিটা কিন্তু ভালোভাবে মিলাতে হবে। আর প্রথম যে মাটিটা আপনি নিয়েছেন সেই মাটিটা কিন্তু ঝুরঝুরে হওয়া দরকার। ঝুরঝুরে না হলে কিন্তু এই মাটি ভালো কাজ করবে না। পোড়া যদি না থাকে, ঝুরঝুরে না হলে জল সরবে না, এ গাছ নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। এইবার এইটাকে আপনি একদম ভালো করে মিশাতে হবে। একদম যদি দেখেন যে গার্ডেন সয়েল বেশিরভাগই শক্ত শক্ত থাকে, সেগুলোকে কিন্তু একদম পিটিয়ে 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 গুঁড়ো করে নিতে হবে, একটু খাটতে হবে। কিন্তু পর সারা বছর আপনি এইটা তৈরি করে রাখলে, এই মাটিটা তৈরি করা থাকলে আর সারা বছর আর কোনো খাটনির কোনো কারণ নেই। দেখুন কিভাবে আমি মেলা মেলানো হচ্ছে মাটিটাকে, একদম এপাশ ওপাশ করে, এপাশ ওপাশ ধপাস করে মাটিটাকে পুরো মিশিয়ে নেবেন। একটুও কিন্তু ফাঁকি দিলে চলবে না, একদম পুরো ভালো করে মিশিয়ে একদম মাটিটা তৈরি করে নিতে হবে। পর এটাকে খানিকটা কি করতে হবে, বস্তায় ভরে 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 রাখতে হবে। আর কি করতে হবে, বস্তার মধ্যে আপনাকে খানিকটা জলের ছিটা, এই এইভাবেই এইখানে করা হলো তো, এরপরে জলের ছিটা দেওয়া হবে। পুরো জলের হালকা করে জলের ছিটা দিয়ে পুরো বস্তায় ভরে রাখা দেওয়া হবে। অন্ধকার জায়গায় ঢাকা দিয়ে রাখা হবে তিন দিনের জন্য। তিন দিন পচার পর এই মাটিটাকে তিন দিন যেই পচে যাবে একটা ভেপার তৈরি হবে, মাটিটা দেখবেন গরম হয়ে যায় একদম। এই মাটিটা ভেপার তৈরি হয়ে এর মধ্যে ভেপার তৈরি হয়ে মাটিটা পচবে। তারপরে এটাকে বের করে পুরো আবার একদম পুরো খটখটে শুকনো করতে হবে। তারপরে আবার জল দিয়ে আবার তিন দিন পচাতে হবে। এরকম তিনবার এরকম প্রসেসিং হওয়ার পর তবে কিন্তু আপনার মাদার মাটিটা তৈরি হয়ে গেল। তারপরে সেই মাটিতে আপনি গাছ লাগান, যা খুশি করুন। এই মাটিটাকে যদি আপনি ক্যাকটাস লাগাতে চান, এর মধ্যে আপনি আবার এইট্টি পার্সেন্ট বালি দিয়ে দেবেন, পারলাইট দিয়ে দেবেন। সাকুলেন্ট লাগালেও সেরকমভাবে তৈরি করতে পারেন। যদি এটাকে আম গাছ জাতীয় কিছু যে লাগান, তাহলে এঁটেল মাটির ভাগটা আরেকটু আপনি গার্ডেন সয়েল আর একটু মিশিয়ে নেবেন। এইভাবে মাটিটা তৈরি করে আপনারা গাছ লাগিয়ে এবারে গাছ লাগিয়ে কীরকম ফল হলো সেটা আপনারা জানাবেন অবশ্যই। তবে আপনাদের একটা সতর্কতা দিই, এই এই যে মাটিটা তৈরি করেই কিন্তু গাছ লাগাবেন না। এই মাটিটাকে যেভাবে বললাম জল দিয়ে তিনবার প্রসেসিং করবেন, তারপরেই গাছ লাগাবেন। আর যারা নতুন দেখছেন ভিডিওটা তারা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর অবশ্যই ডান দিকের বেল আইকনটা প্রেস করে সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরনো দেখছেন তারা অবশ্যই লাইক, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা ভালো থাকুন, গাছ লাগান, গাছের বিকল্প আর কিছু হয় না। গাছ লাগান, সবুজে থাকুন, ভালো থাকুন। নমস্কার।